বিদ্যুৎ একাডেমির ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল।
আজকে তোমাদের রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের এই যে গণিতের দুই নং যে সৃজনশীলটা আসছিল, এই সৃজনশীলটা সমাধান করে দিব। দেখে নাও, এই যে দুই নং যে সৃজনশীলটা এটা আসছিল, অর্থাৎ তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, যে ক এবং খ, এটা তৃতীয় অধ্যায় থেকে, আর এই ঘ নাম্বারটা চতুর্থ অধ্যায় থেকে এসেছিল। তোমাদের এই দুই নং এই সৃজনশীলটা এই ভিডিওতে সমাধান করে দিব। এই সমাধান করার আগে একটু এমসিকিউ কোর্স সম্পর্কে একটু বিস্তারিত বলি তোমাদের। দেখো যে অর্থাৎ এমসিকিউ কোর্স, এই কোর্সটি দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের পাঁচশোটি এমসিকিউ সমাধান কোর্স। মানে এই কোর্সে তোমাদের আমি নিজে বেছে বেছে টেস্ট পেপার থেকে বেছে বেছে পাঁচশো এমসিকিউ সমাধান করেছি। কোর্সের ভর্তির সময় হলো ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলা ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা। কোর্স ফি মাত্র একশো টাকা। বিশেষ আকর্ষণ কি, টেস্ট পেপার থেকে পাঁচশোটি মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ সমাধান করা হয়েছে এই কোর্সের মধ্যে। কোর্সে ভর্তি হতে যোগাযোগ করতে পারো, এই দুইটা নাম্বারের কল দিতে পারো, এইটা হোয়াটসঅ্যাপেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা। তাহলে এই ছিল কোর্স সম্পর্কে। এখন দেখো, তোমরা কোর্সে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের এমসিকিউ আর কোনো সমস্যা হবে না। দেখো, অর্থাৎ যারা এমসিকিউ ভালো করতে চাও তারা কোর্সে ভর্তি হয়ে যাও। ক নাম্বার প্রশ্নটা বলছে এতকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটার সমাধানটা করে দেই। দেখো তোমার ক নাম্বারটার সমাধান। ক নাম্বার উদ্দীপকের সাথে কোনো সংশ্লিষ্ট নয়, যেহেতু উৎপাদক করতে হবে, এটার কোনো e to the power four plus p square minus two, এটা হল উৎপাদক। পরের লাইনটা দেখো, উৎপাদকের নিয়ম প্রথমে যা আছে এটা ঠিক রাখতে হয়। এই পি স্কোয়ারের সাথে এখানে সহগ আছে কত, সাংখ্যিক সহগ আছে তোমার মনে মনে কত ওয়ান, ওই ওয়ান মিলাইতে হবে, টুকে ভেঙে ওয়ান মিলাতে হবে। তাহলে টুকে এইভাবে লেখা যায় না, দুই গুণন এক মানে কত কত গুণ করলে দুই হয়, দুই আর এক, দুই আর এক গুণ করলে কিন্তু দুই হয়, আর দুই থেকে এক বিয়োগ করলে কিন্তু এই পি স্কোয়ারের সাথে মনে মনে এখানে কোনো সংখ্যা নেই মানে ওয়ান আছে, ওয়ান হয়। তাহলে এখানে যা আছে ওইটা দিয়ে দিবা। তোমার টু যেহেতু এখানে লিখতে হবে টু পি স্কোয়ার, আর আর যদি আমরা মাইনাস পি স্কোয়ার দিই, দেখো দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বিয়োগ করলে পি স্কোয়ার থাকে, আর শেষে যা ওইটাও ঠিক রাখতে হয়। শুধু উৎপাদকের নিয়ম তোমার ওই মাঝখানের পদটাকে দুইটা পদ লিখবা, এমনভাবে লিখবা যেন আবার ওই দুইটার দুইটার গুণফল এই প্রথম পদ আর শেষের পদ গুণফলের সমান হয়।
ঠিক আছে, তাই যেমন টু পি স্কোয়ার আর এই পি স্কোয়ার গুণ করলে কিন্তু এইটার এইটার গুণফলের সমান হবে। তারপরে এই দুই পদ থেকে কমন পি স্কোয়ার, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে পি স্কোয়ার দিয়ে পি টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হয় পি স্কোয়ার, পি স্কোয়ার দিয়ে প্লাসের টু পি স্কোয়ারকে ভাগ করলে হয় প্লাস টু, আর এই দুই জায়গা থেকে মাইনাস ওয়ান কমন, কমন নিলে এখানে হয় মাইনাস ওয়ান দিয়ে মাইনাস পি স্কোয়ারকে ভাগ করলে হয় পি স্কোয়ার, মাইনাস ওয়ান দিয়ে মাইনাসের টুকে ভাগ করলে হয় প্লাসের টু। পরবর্তী লাইনে P square plus two, P square plus two দুইটা থেকে একটা common, P square plus two common নেওয়ার পরে এইখান থাকে পি স্কোয়ার, এইখান থেকে মাইনাস ওয়ান। পরবর্তীতে এই যে পি স্কোয়ার প্লাস টু, আমরা ওয়ানকে ওয়ানের উপর যে কোনো পাওয়ার দেওয়া যায়, পাওয়ার দিলে এটার মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিই, যেহেতু সূত্র করব আমরা। দেখো সূত্র হয়েছে পি কে এ কল্পনা করবো আর ওয়ানকে বি কল্পনা করলে সূত্র হয় A square minus B square, A plus B A minus B. এই হলো ক নাম্বারটার অ্যান্সার। এর পরবর্তীতে খ নাম্বার, খ নাম্বারটা তোমার প্রশ্নটা দেখাই, একটু জুম করে দেখাই। খ নাম্বার এখানে বলছে যে প্রমাণ করো যে three X Y into X square plus Y square সমান কত চুয়ান্ন। এক্স আর ওয়াই দেখো যে তার মানে এই অংশ আর এই অংশ দেওয়া আছে, ওইখান থেকে হিসাব করেই ওই প্রমাণটা আনা যাবে। তাহলে দেওয়া আছে X to the power four X square Y square plus Y to the power four twenty seven, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিলাম। আর এবং আর একটা যে মান দেওয়া আছে ওইটাকে দুই নং দেব, X square plus X Y plus Y square. মূল বইয়ের অঙ্কের মতোই অঙ্কগুলা। এই অংশ সমান X square plus X Y plus Y square সমান নাইন, এটাও দেওয়া আছে, এটা দিলাম আমরা দুই নং সমীকরণ।
সরি, আমরা এক নং থেকে এক নং হতে মানে এই সমীকরণ এক হতে সমীকরণ একটা লিখি টোয়েন্টি সেভেন, এটা আমরা লিখতে পারি। এটা তো এক নং নিয়ে দেওয়া আছে, পরে এখান থেকে একটু হিসাব নিকাশ করব আমরা। দেখো এটাকে সূত্রের মতো করব এই অংশটাকে, তাহলে বর্গের সূত্রের মতো করব। তাহলে ফোরকে এইভাবে লেখা যায়, ব্র্যাকেটের ভিতরে একটা পাওয়ার, ব্র্যাকেটের বাইরে আরেকটা পাওয়ার, এই পাওয়ার এই পাওয়ার গুণ করলে আবার ফোর হয়। Two x square y square y to the power ফোরকে এইভাবে লেখা যায়। এখানে বাড়তি লিখছি কি, দেখো এটা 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 গুণ করলে ফোর হয়, এটা এটা গুণ করলে পাওয়ার ফোর হয়, কিন্তু এই অংশটা কিন্তু আমরা টু এক ওয়ান একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, কিন্তু লিখছি এখানে কয়টা, দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখান থেকে আমরা যেহেতু একটা বেশি লিখছি তাহলে এখান থেকে একটা বিয়োগ করে দিতে পারি, স্কোয়ার স্কোয়ার, এই অংশ টোয়েন্টি সেভেন। এরপরে এই অংশ সূত্র হয়েছে এই যে এই পর্যন্ত, এই পদ এই পদ এবং এই পদ নিয়ে সূত্র A square plus two A B plus B square, সূত্রটা হলো A plus B whole square, আর এখানে কত আছে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এই অংশ কত টোয়েন্টি সেভেন। পরবর্তী লাইন, এখানে আবার আরেকটা সূত্র হয়, যদি আমরা এইভাবে লিখি স্কোয়ার স্কোয়ার এক্স আর ওয়াইকে ব্র্যাকেটের ভিতরে লিখে স্কোয়ারটা বাইরে দেওয়া যায়, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার সমান টোয়েন্টি সেভেন। তাহলে সূত্র হয় এই ব্র্যাকেটের ভিতরের এই অংশকে এ আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে ওইটাকে বি ধরলে সূত্র হয়, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এ আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে ওইটাকে বি ধরলে সূত্র হয় A square minus B square, সূত্র A plus B A minus B, আর এই অংশ আছে কত টোয়েন্টি সেভেন। পরবর্তী লাইনে এই অংশের মান দেখো, এই যে সমীকরণ দুই x square plus X Y plus Y square সমান নাইন, তাহলে এই অংশের মান মানে এই অংশের মান নাইন, তাহলে আমরা এই অংশের জায়গায় আমরা লিখতে পারি কত নাইন, আর এখানে যা আছে তাই লিখে দিই এক্স স্কোয়ার প্লাস Y square minus X Y সমান টোয়েন্টি সেভেন। মানে এই অংশের মান দরকার, নাইন গুণ আছে ওই দিকে গেলে ভাগ হয়ে যাবে, স্কোয়ার প্লাস এক্স ওয়াই, তো নাইন গুণ আছে ওই দিকে গেলে সাতাশে নিচে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করলে এই নয় দিয়ে সাতাশকে ভাগ করলে মান হয় কিন্তু থ্রি। এই যে মানটা চলে আসলো, এটাকে আমরা তিন নং সমীকরণ দিব। পরবর্তীতে দুই আর তিন যোগ করব, সমীকরণ দুই যোগ তিন করে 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 পাই। আচ্ছা, যোগ করি আগে সমীকরণটা। দেখো এই যে দুই নং সমীকরণ, এইটা X square plus X Y plus Y square সমান nine, X square plus Y square minus X Y equal three. যোগ করলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার হয় two X square, Y square Y square যোগ করলে হয় two Y square minus X Y, আর উপরে প্লাস এক্স ওয়াই কাটা চলে যায়, নয় আর তিন যোগ করলে হয় এগারো, সরি এগারো না বারো, নয় তিনে বারো। তারপরে এইখান থেকে দুই কমন, দুই অংশে দুই আছে, দুই কমন নিলে X square plus Y square থাকে টুয়েলভ। পরবর্তী line X square plus Y square, দুই গুণ আছে ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, এই দুই দিয়ে বারোকে ভাগ করলে হয় ছয়। এইটা আমরা দিব চার নম্বর সমীকরণ, মানে আইবি। দেখো এক্স স্কোয়ার, এখন X square plus Y square সমান সিক্স। এই মান এই মান কি করব, দুই নংয়ে বসাবো আমরা, সমীকরণ দুই এ বসাই।
সমীকরণ দুইয়ে বসাই, সমীকরণ দুই দেখো X square plus X Y না, X Y plus Y square is equal, এটা হলো সমীকরণ দুই। একটু যদি আমরা সাজিয়ে লিখি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা যদি আগে লিখি আর এক্স ওয়াইটা পরে লেখা যায়। পরবর্তীতে এই যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার পরিবর্তে এইটুক এইটুকের মান হইল সিক্স, তাহলে এইটুকের জায়গায় সিক্স প্লাস আছে X Y is equal nine. এখান থেকে বা এখানে লাইনটা করি, পরের লাইন এক্স ওয়াই পাশে রেখে দিলে এই প্লাস সিক্স ওয়াই পাশে পক্ষান্তর করলে হয় মাইনাস সিক্স, অতএব এক্স ওয়াই সমান আসলো কত? থ্রি। এক্স ওয়াই এর মান আসলো থ্রি। এখন আমরা বাম পক্ষ হিসাব করতে পারবো, এইখানে করে দিই পরের অংশটুক। বাম পক্ষ, বাম পক্ষে কিন্তু ছিল three X Y into X square plus Y square. এই অংশ হিসাব করে চুয়ান্ন আনতে হবে। থ্রি এক্স ওয়াই এর মান থ্রি আর এই অংশের মান এই অংশের মান আমরা পেয়েছি সিক্স। তিন আর তিন গুণ করলে কত হয়? নয়। নয় আর ছয় গুণ করলে ছয় নং চুয়ান্ন। আর এই চুয়ান্ন আছে ডান পক্ষে, তাহলে এখানে সমান আমরা লিখে দিতে পারি ডান পক্ষ। তাহলে বাম পক্ষের মান আর ডান পক্ষের মান কি একই আসলো, অতএব three X Y into X square plus Y square সমান চুয়ান্ন। বলছিল যে প্রশ্নে প্রমাণ করো, ব্রেকেটে লিখে দিব প্রমাণিত। এখন গ নাম্বারটা, গ নাম্বার এখানে বলছে এল সমান ফোর হলে এম মান নির্ণয় করো। এল সমান ফোর, এখানে যে এল এর মান দেওয়া আছে three to M plus one minus M, এটাই এল এর মান। এখান থেকে হিসাব করে এম এর মান বের করতে বলছে, এখান থেকে হিসাব। গ নাম্বারটা দেওয়া আছে, দেওয়া আছে তোমার এল সমান এল সমান মান দেওয়া আছে three to the power M three to the power one minus M.
এখান থেকে আমরা যদি হিসাবটা করি বা এখন এল, এল এর মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে কত? ফোর। এল সমান ফোর হলে আমরা তাহলে এইভাবে লিখতে পারি, এল এর জায়গায় কত লিখতে পারি? ফোর। এই অংশ সমান তাহলে আমরা ফোর লিখতে পারি, three to the power m three to the power one minus m সমান ফোর লেখা যায়। পরের লাইন এখানে three to the power m plus, দেখো এই পাওয়ার যদি এইভাবে থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি three to the power one into three inverse m, এবার লেখা যায়। এই অংশ সমান কত? ফোর। পরবর্তী লাইনে থ্রি টু the M মানে এই দুই, এই দুইটা, এই যে থ্রির উপরে ওয়ান আবার এই থ্রির উপরে মাইনাস এম দেওয়া যায় এইভাবে, যদি এইভাবে বিয়োগ অবস্থায় থাকে দুইটা পাওয়ার তাহলে এইভাবে আলাদা করে দেওয়া যায়। তাহলে পরবর্তী three to the power one মানে থ্রি ইন্টু ইনভার্স, কোনো কিছুর উপর ইনভার্স থাকলে এটা ওয়ানের নিচে লেখা যায়, তাহলে ওয়ান ডিভাইডেড বাই ওই অংশটা three to the power m সমান ফোর। পরে three to the power m plus ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ থাকলে উপরেরটার সাথে যে গুণ হয়, থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে থ্রি ডিভাইডেড নিচে three to the power m সমান এই পাশে কত? ফোর। তাহলে এই অংশের মান আসলো কত? ফোর। এইরকম অঙ্ক কিন্তু মূল বই আছে যে এইরকম যদি আসে, ঠিক আছে, এই যে সব জায়গায় বেস থ্রি থ্রি, যে উপরে থ্রি, এরকম আসলে আমি এই অংশের সমান আমরা এ ধরে নেই, তাহলে এ এই অংশ মানে থ্রি টু the M সমান আমরা এ ধরে নেই, এই অংশ যা আছে তাই three to the power m সমান আমরা এ এ ধরে নিছি, তাহলে এখানে এ লিখবো এটা পরিবর্তন করে সমান কত? এটা কিভাবে লিখলাম, এটা লিখে নিই যে three to the power m সমান এ ধরে, এটা একটু মনে রাখতে হবে কষ্ট করে। পরবর্তী লাইনে আমরা এখানে লসাগু যদি লসাগু যায় এ, এ দিয়ে কি গুণ করলে হয় স্কোয়ার প্লাস এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ, ভাগ করলে লাগে থ্রি গুণ, এ দিয়ে কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান সাথে থ্রি গুণ করলে হয় থ্রি, অংশ আছে four square plus three, A ভাগ আছে ওই দিকে নিলে ফোরের সাথে যে গুণ হয় তাহলে হয়ে যায় ফোর এ।
পরে এ স্কোয়ার প্লাস ফোর এই পাশে হয় মাইনাস ফোর এ, আর এখানে আছে কত plus three is equal zero. এই অংশের উৎপাদক করব, উৎপাদক করার জন্য আমাদের এই ফোর মিলাইতে হবে। আমরা তিনকে এইভাবে লিখতে পারি, তিন গুণন এক, দেখো তিন অক্ষে এই তিন হয়, আর তিন আর এক যোগ করলে চার হয়, ঠিক আছে, তাহলে মিল হয়ে গেছে। A square minus three A মাইনাসের এ প্লাসের থ্রি সমান জিরো। এই হলো নিয়ম, মানে মাঝখানের পদটাকে দুইটা পদ লিখবা, আবার সব যেন ঠিক থাকে। দেখো minus three A minus A হিসাব করলে হয় মাইনাসের ফোর এ, পরে এই দুই পদ থেকে কমন এ কমন যায়, তাহলে এখানে হয় A minus three, minus one common নিলে এখানে হয় A minus three equal zero. তাহলে A minus three A minus three থেকে এ মাইনাস থ্রি কমন। যাদের উৎপাদকের সমস্যা তোমরা উৎপাদকের ভিডিওগুলো দেখে নিও, বিভিন্ন চ্যানেল উৎপাদকের ভিডিও আছে, ওগুলো দেখে নিও। দেখো তোমার দুই অংশের গুণফল জিরো হলে আমরা প্রথম অংশ সমান জিরো লিখতে পারি, হয় এ মাইনাস থ্রি সমান জিরো অথবা এ মাইনাস ওয়ান সমান জিরো। এর মান প্রয়োজন এ রাখলাম, মাইনাস থ্রি ওই পাশে নিলে হয় প্লাস থ্রি, এর মান প্রয়োজন এই পাশে রাখলাম, মাইনাস ওয়ান ওই পাশে নিলে হয় প্লাসের ওয়ান। তাহলে এখান থেকে এর মান আসলো কত থ্রি। আমরা three to the power M সমান কি ধরে নিছিলাম এ, তাহলে এ পরিবর্তন করে আমরা লিখতে পারি three to the power M, আর এই পাশে কত আছে থ্রি, থ্রির পাওয়ার নাই মানে কত দেওয়া যায় ওয়ান দেওয়া যায়। তাহলে বেস বেস একই হয়ে গেল, বেস বাদ দিয়ে আমরা পাওয়ার দুইটা সমান লিখতে পারি। আবার এইখানেও এই এ পরিবর্তন করে লিখতে পারি three to the power M, আর এই পাশে আছে ওয়ান। দেখো ওয়ান ওয়ান পরিবর্তন করে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু বেজ এইখানে থ্রি, ওয়ানের জায়গায় আমরা এই পাশে বেজ থ্রি এনে পাওয়ার শূন্য দিতে পারি। কোনো কিছুর উপর শূন্য মান, ওইটার মান কত ওয়ান, তাহলে ওই অংশ থেকে থ্রি থ্রি বাদ, তাহলে এই পাশে এম সমান পাওয়ার সমান আসে কত জিরো। এই হইল তোমার এম এর মান। অতএব এখানে অতএব এম সমান কত আসলো ওয়ান। অতএব নির্ণেয় মান এম সমান, আচ্ছা কমা হবে না, নির্ণয় মান এম সমান ওয়ান, আর একটা মান কত জিরো, ওয়ান কমা জিরো। এটাই হলো অ্যান্সার। অ্যান্সার আশা করি। আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।